বলার মতন খুব বেশি কথা আছে বলে আমি মনে করি না এই কারণে যে বিএনপি একটা বিশাল বড় সংগঠন এই সংগঠনের নেতৃত্বের মধ্যে প্রতিযোগিতা থাকে সে কারণেই হয়তো আমার প্রতিযোগী কোনো নেতৃত্ব বা সেই রকমের লেভেলের যে কোনো নেতা হোক কর্মী হোক তারা আমার বিরুদ্ধে যে কোনো রকমের প্রোপাগান্ডা ছড়াতে পারে এটা অস্বাভাবিক কিছু নয় কিন্তু যখন সময় আসবে দল যখন নির্বাচনীর আহ প্রার্থী হিসেবে কাউকে ঘোষণা করবে তখন দেখবেন যে সবাই আবার দলের স্বার্থে দলের প্রয়োজনে বিশেষ করে আমাদের রহমানের নীতি আদর্শ আমরা যারা ভালোবাসি দাবি করি তারা সবাই এক কাতারে আসবো এবং আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনাও সেই যে যারা এই মূল ধারার বাইরে নির্বাচনে যাকে প্রার্থী দেওয়া হবে তার বাইরে যদি কেউ থাকে কাজ করে তাহলে তাকে দল থেকে সরাসরি বহিষ্কার করে দেওয়া হবে এরকম বক্তব্য আমাদের নেতা রয়েছেন আহ সুতরাং আমি মনে করি যে গতকালকের যে ঘটনা কেউ কেউ ঘটিয়েছে এটা তাদের চিন্তা ভাবনা থেকে কিন্তু দলের খুব ভালো কিছু এটা বয়ে আনে না সবাইকে সতর্ক থাকতে হবে আমি মনে করি। যে আমরা যদি দলের ভিতরে কাদা ছড়াছড়ি করি আমরা নিজেরা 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 গ্রুপিং তৈরি করি তাহলে এর একটা সুফল তৃতীয় কোনো শক্তি যে জামাত ইসলামী হোক বা যেই হোক যারা তৃতীয় অবস্থানে থাকে তারাই সুযোগ কাজে নেওয়ার লাগানোর চেষ্টা করবে এটা খুব স্বাভাবিক তবে একদিনের একটা ঘটনাকে কেন্দ্র করেই যে তারা রাতারাতি বড় সুবিধা পেয়ে গেলো এটা ভাববার কোনো